আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাহাবীর আম্মু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। হুম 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 হুম। আমরা সবাই মোটামুটি চিকেন বিরিয়ানি রান্না করতে পারি, তাই আর চিকেন বিরিয়ানি রান্নার এক্সপ্লেনেশন করলাম না। আমি যেভাবে রান্না করি সেভাবেই দেখানোর একটু ট্রাই করলাম। হুম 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 আমি খুবই সাধারণ মানুষ, খুবই সাধারণ মানুষ, তাই আমার রান্নাবান্নাগুলো খুবই সাধারণ। আপনাদের সাথে সেই সাধারণভাবেই শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। হুম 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 হয়ে গেছে আমার রান্নাটা। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। হুম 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 দারুণ ঝরঝরে হয়েছে, খুব সুন্দর কালার এসেছে। হুম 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 এখন সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। হুম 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 আমার এই সাধারণ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। প্লিজ প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমার অন্তত প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া এগোনো সম্ভব না। প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে প্লিজ। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হুম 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 হুম।
হুম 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 হুম। হুম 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 হুম।